নমস্কার দর্শক এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে জুন মাসের সতেরো তারিখ বাংলার বুকে আসতে চলেছে ঘূর্ণিঝড় যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে আগামী দুদিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ ও আগামী তিন দিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের রাজ্যের কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক আজ হলো জুন মাসের চার তারিখ সাল দু হাজার আসুন প্রথমেই দেখে নেব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে তো দেখুন আজ দক্ষিণবঙ্গের আকাশ পুরো পরিষ্কার কোথাও কোনো মেঘ নেই তবে বেলা বাড়লে দেখুন আকাশ কালো করে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে এবং সেই মেঘ থেকে কিন্তু দুপুর পরবর্তী সময়ে বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম হুগলি হাওড়া পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা উত্তর চব্বিশ পরগনা নদিয়া পূর্ব বর্ধমান মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন সমগ্র বাংলাদেশে দুপুর পরবর্তী সময়ে আকাশ কালো করে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা সিলেট ময়মনসিংহ চিটাগং খুলনা বরিশাল রাজশাহী রংপুর উত্তরবঙ্গের সমস্ত জেলাতে আজও বৃষ্টি রয়েছে এদিকে ত্রিপুরা শিলচর মেঘালয় গুয়াহাটি আসাম মিজোরাম মণিপুর নাগাল্যান্ড এই সমস্ত এলাকাগুলিতে আজও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন আজ আকাশের পরিস্থিতি আসুন দেখে নেওয়া যাক আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী ষোলো তারিখ দক্ষিণবঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে রাতের দিকে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই গভীর নিম্নচাপটি আগামী মঙ্গলবার সতেরো তারিখ রাত এগারোটা নাগাদ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল বরাবর আসতে পড়ার সম্ভাবনা রয়েছে বুধবার চার তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই কিন্তু উপরের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখুন পরবর্তীকালে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন পরবর্তীকালে যদি দুপুর নাগা দুপুর দুটো নাগাদ দেখি তাহলে দেখুন দুপুর দুটোর দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ফেসারগঞ্জ নামখানা হলদিবাড়ি এর পাশাপাশি এদিকে হলদিয়া জয়নগর মাজিলপুর গোসাবা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বারুইপুর কলকাতা উলবেড়িয়া কোলাঘাট তমলুক এখানেও কিন্তু সব বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উপকূলবর্তী দীঘা কাথি মন্দারমণি এখানেও কিন্তু বজ্রবিদ্যসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দন নগর হাবরা চাকদা পান্ডুয়া বনগা এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শান্তিপুর কৃষ্ণনগর যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে রানাঘাট শান্তিপুর বগুলা এর পাশাপাশি চাকদা এদিকে পান্ডুয়া এর পাশাপাশি চাপড়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমান এবং কতুলপুর বিষ্ণুপুর সোনামুখী বাঁকুড়া এদিকে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া হুরা রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুলনামূলকভাবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা ছটা নাগাদ বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতলপুর বিষ্ণুপুর এর পাশাপাশি খাতরা বাঁকুড়া সোনামুখী বর্ধমান এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বোলপুর কাটোয়া করা এর পাশাপাশি মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাত আটটা নাগাদ রাত আটটা নটা নাগাদ কিন্তু এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দুমকা দুমকাতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে বিশেষ করে যদি সকালের দিকে দেখি তাহলে দেখুন উত্তরবঙ্গে সকালের দিকে নটার দিকে কিন্তু কোচবিহার এদিকে শিলিগুড়ি এদিকে দার্জিলিং দিনহাটা শীতলকুচি এদিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দুপুর পরবর্তী পরবর্তী সময় দুপুর পরবর্তী সময়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে দেখুন এদিকে কোচবিহার আলিপুরদুয়ার এদিকে শিলিগুড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এদিকে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কিষানগঞ্জ করণদিগি এদিকে দেখুন এদিকে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এর পাশাপাশি মালদা এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে যদি পরবর্তী সময় দেখি সন্ধ্যা বা বিকালের দিকে দেখি তাহলে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সন্ধ্যা সাতটা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলি কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শীতলকুচি দিনহাটা এর পাশাপাশি কোচবিহার আলিপুরদুয়ার শ্রীরামপুর এদিকে ধূপগুড়ি জলপাইগুড়ি শিলিগুড়ি এর পাশাপাশি দার্জিলিং নকশালবাড়ি এদিকে দেখুন ইসলামপুর এদিকে কিষাণগঞ্জ এর পাশাপাশি করণদিঘি এদিকে রানীগঞ্জ মেনাপুর এদিকে হরিশ্চন্দ্রপুর গঙ্গারামপুর বালুরঘাট এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাহলে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বিশেষ করে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন সকাল পাঁচটা নাগাদ কিন্তু এই সমস্ত পাঁচটা ছটা নাগাদ কিন্তু দেখুন ময়মনসিং সিলেট ঢাকা কুমিল্লা বরিশাল চিটাগং কলাপাড়া এই সমস্ত অঞ্চলগুলি কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন ঢাকা এদিকে নাগেরপুর কাপাসিয়া কিশোরগঞ্জ লাখাই মদন ময়মনসিং সরিষাবাড়ি সিরাজগঞ্জ এই সমস্ত এলাকাগুলি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে রয়েছে এদিকে সিলেট বিভাগের মৌলভীবাজার সিলেট বিশম্বরপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎসব ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ফরিদগঞ্জ এদিকে সেনবাগ মতিরহাট বরিশাল পিরোজপুর এর পাশাপাশি মঠবাড়ি লালমোহন কলাপাড়া এদিকে চিটাগঞ্জের দেখুন চিটাগঞ্ের ক্ষেত্রে চিটাগঙ্গের এদিকে দেখুন এদিকে থানচি কুতুবদিয়া এদিকে মহেশখালী এদিকে সাতকানায়া রঙ ছড়ি এর পাশাপাশি রাজস্থলী বিলাইছড়ি হাট হাজারি রাঙামাটি এদিকে উপজেলা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুর একটা নাগাদ দুপুর একটা নাগাদ বিশেষ করে উপকূলবর্তী খুলনা এবং বরিশাল এই দুটি বিভাগে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন শ্যামনগর এদিকে শ্রীকান্তপুর মংলা আগেরহাট এদিকে খুলনা সাতক্ষীরা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলাপাড়া লালমোহন বরিশাল মতিরহাট সেনবাগ ফরিদগঞ্জ মাদারীপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং চিটাগং বিভাগের এই বিভাগের চিটাগং ফচর উপজেলা খাগড়াছড়ি দিঘিনালা থানচি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত আটটা নাগাদ বিশেষ রাত আটটা নাগাদ বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে রংপুর রাজশাহী শিলচর এদিকে সিলেট এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন রংপুর এর পাশাপাশি দেখুন এর পাশাপাশি ঠাকুরগাঁও পঞ্চগড় এদিকে দেখুন এদিকে দিনাজপুর এদিকে ঘোরাঘাট চর রাজপুর এর পাশাপাশি মহাদেবপুর বগরা সরিষাবারিশ এদিকে দেখুন এদিকে সিরাজগঞ্জ সিঘড়া রাজশাহী পাবনা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ময়মনসিং মদন বাগমারা এদিকে কিশোরগঞ্জ লাখাই মৌলবাজার সিলেট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার পাঁচ তারিখ বিশেষ করে সকালের দিকে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন ঝাড়খালি এর পাশাপাশি রায়দিঘি এদিকে নামখানা কাকদ্বীপ এর পাশাপাশি পেশারগঞ্জ গঙ্গাসাগর হলদিবাড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কুমিন মারি হিংলাগং এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ডায়মন্ড হাবরা জয়নগর মাজিলপুর কেয়াতলা বারৈপুর বিষ্ণুপুর বজ এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এর পাশাপাশি দেখুন এর পাশাপাশি কলকাতা খর্ধা চন্দননগর হাবড়া বনগাঁ চাকদা পান্ডুয়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে নদীয়ার শান্তিপুর এর পাশাপাশি দেখুন রানাঘাট শান্তিপুর বগুলা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কৃষ্ণনগর চাপড়া মুরাগাছা পাটুলি এদিকে দেবগ্রাম এদিকে কাটোয়া এদিকে মন্তেশ্বর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদের ক্ষেত্রে দেখুন মুর্শিদাবাদের এদিকে দেখুন করিমপুর এদিকে জলঙ্গি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তা দেখুন দুপুর পরবর্তী সময় সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিকাল চারটে নাগাদ বিকাল চারটে পাঁচটা নাগাদ কিন্তু এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে হলদিয়া কোলাঘাট এর পাশাপাশি কলকাতা চন্দননগর আরামবাগ বর্ধমান শান্তিপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে খড়গপুর চাকুলিয়া এর পাশাপাশি বাঁকুড়া এদিকে দুর্গাপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিউড়ি দুমকা নলহাটি এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে অর্থাৎ কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে দেখুন সকালের দিকে সকাল পাঁচটা ছটা নাগাদ কিন্তু বৃষ্টিটা ক্রমশ ভয়ানক বাড়ি বৃষ্টি সম্ভাবনা রয়েছে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিষাণগঞ্জ করণদিঘি পূর্ণিয়াওরাই এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে এদিকে শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি কোচবিহার শীতলকুচি দিনহাটা এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি বিকাল দুপুর বা বিকালের দিকে দেখি তাহলে দেখুন দুপুর বিকাল দিকে বিকাল চারটে নাগাদ কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এর পাশাপাশি দেখুন এদিকে কোচবিহার আলিপুরদুয়ার শিলিগুড়ি দার্জিলিং কালিম্পং এই সমস্ত এলাকাগুলি দেখতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো বাংলাদেশের ক্ষেত্রে দেখুন দুপুর বা বিকালের দিকে দেখি তাহলে দেখুন দুপুর বা বিকালের দিকে বৃষ্টিরপাতের কোথায় কেমন সম্ভাবনা রয়েছে তাহলে দেখুন বিকাল তিনটে নাগাদ বিকাল তিনটে নাগাদ কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা বরিশাল ঢাকা কুমিল্লা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন এর পাশাপাশি এদিকে সেনবাগ ফরিদগঞ্জ মাদারীপুর সাতক্ষী বজ্র রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চিটাগংয়ের থানচি কুতুবদিয়া এদিকে দিঘিনালা এই এলাকাগুলিতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক আসুন এবার দেখেনি তাপমাত্রা আজও আগামী আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই তো দেখুন গতকাল মঙ্গলবার তিন তারিখের তুলনায় আজ বুধবার চার তারিখের তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে গিয়েছে এদিকে দেখুন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি চন্দননগর চৌত্রিশ এদিকে পশ্চিমের জেলাগুলি দেখুন বর্ধমান দুর্গাপুর বাঁকুড়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু পঁয়ত্রিশ চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা আশেপাশেই ঘোরাফেরা করছে এদিকে শিউরিতে তেত্রিশ ডিগ্রি দুমকাতে একত্রিশ নলহাটিতে চৌত্রিশ এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ানের তেত্রিশ ডিগ্রি অর্থাৎ এই এলাকাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রির আশেপাশে কিন্তু ঘোরাফেরা করবে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে এদিকে মেহেরপুরে বত্রিশ ডিগ্রি রাজশাহী ডিগ্রি ঢাকা কুমিল্লা এই এলাকাগুলি তাপমাত্রা খুবই কম থাকবে কারণ এই এলাকাগুলিতে কিন্তু দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে রংপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে তিরিশ ডিগ্রি উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ারে তিরিশ ডিগ্রি শিলিগুড়িতে তিরিশ ডিগ্রি এদিকে মালদাতে তেত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড সম্ভাবনা রয়েছে তো দর্শক আসুন এবার দেখে নিই আগামী বৃহস্পতিবার পাঁচ তারিখ তাপমাত্রা বাড়বে না কমবে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই তো দেখুন আগামী বৃহস্পতিবার পাঁচ তারিখ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি মানে আরও দু ডিগ্রি কমে যাবে এদিকে পশ্চিমের জেলাগুলিতে দেখুন পশ্চিমের জেলাগুলিতে তিরিশ ডিগ্রি মানে আরও তাপমাত্রা কমে যাবে অর্থাৎ বর্ধমান এদিকে কাটোয়া সিউড়ি নলহাটি বাঁকুড়া এদিকে পুরুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের হাত ধরে কিন্তু অনেকটাই তাপমাত্রা কমে যাবে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ